ফুটপাতে দাঁড়িয়ে একজন মেয়ে হয়েও খাবার তৈরি করে যাচ্ছেন এক নারী উদ্যোক্তা। আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীদের কাছে শুনতে হয়েছে নানা বঞ্চনা। ফুটপাতে দাঁড়িয়ে খাবার বানান বলে হতে হয়েছে হেনস্থার শিকারও। তবুও থেমে থাকেননি এ নারী উদ্যোক্তা।
এইখানে যখন শুরু করি আলহামদুলিল্লাহ ভালো ছিল। এখানে আসার পরে আমার গাড়ির কাজ ভাঙলো, তারপর হচ্ছে আমি যেখানে দাঁড়াই এখানে ময়লা ফেললো, বিভিন্ন গালাগালি, অনেক কিছু, এখানে প্রবলেমের শেষ নাই। পারিবারিক অবশ্যই আত্মীয় স্বজনরা বলে যে ফুটপাতে কাজ করি, হ্যাঁ ফুটপাতে কাজ করছি বা অনেক লোক দেখছে, তাতে আমার কিচ্ছু যায় আসে না, কারণ আমি একদিন না খেয়ে থাকলে আমাকে কেউ খাওয়াবে না। অনেকে বাজে মন্তব্য করুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না, বলে ফুটপাতে কাজ করি, হ্যান করি ত্যান করি, এগুলোই বলে আর কি।
তার ধারণা, তিনি কাজ না করলে তাকে কেউ বসিয়ে খাওয়াবেন না। তাই সকলের কথা উপেক্ষা করে তিনি হয়ে উঠেছেন একজন সফল উদ্যোক্তা।
আমি মেয়ে হিসাবে আমাকে নিয়ে গর্ব করি, কারণ আমি কাজ করে খাচ্ছি, খারাপ কিছু করছি না। এতে যদি কেউ আমাকে খারাপ বলে যে আমি রাস্তায় কাজ করি, সেটা তার ব্যাপার, আমার ব্যাপার না।
পারিবারিক অসচ্ছলতার কারণে প্রতিকূল পরিবেশ পার করে এভাবেই ফুটপাতে খাবার বিক্রি করে মাসে আয় করছেন প্রায় অর্ধ লাখ টাকা। প্রথম দিকে অনলাইনে তিন চার বছর খাবার বিক্রি করেন, এরপর খাবারের সাথে সংশ্লিষ্ট একটি কোম্পানিতে চাকুরি নেন।
ফার্স্টে অনলাইন থেকে শুরু করি, তারপরে হচ্ছে ওখানে অনলাইনে টানা তিন চার বছর করি। তারপরে তিন চার বছর করার পরে আমি একটা জবে জয়েন করি, ওখানে এখনও কাজ করছি। তো এইখানে আসলে ঘুরতে এসে এই আইডিটা আইডিয়াটা মাথায় এসেছে। আসলে চাকরি ওইটা মানে মাসের তিরিশ দিনই না, এগারো থেকে বারো দিন ওইটা আমি করছি। আর এটা আমি পেশা হিসেবেই নিয়েছি, এটা যেহেতু আমার প্রতিদিন করতে হয়, তো ওইটার পর কষ্ট হয়ে যায়, তারপরেও করি, আলহামদুলিল্লাহ করছি আর কি।
এখন চাকুরির পাশাপাশি ফুটপাতেই ফুডকার্ট দিয়ে meat box, burger, chicken wings, momo, shawarma, chicken fry সহ নানা খাবার বানিয়ে আয় করছেন মাসে প্রায় অর্ধ লাখ টাকা।
আমার এখানে পাওয়া যায় meat box, momo, burger, shawarma, chicken fry, wings, আরও অনেক কিছু আছে যে পাওয়া যায়। মিট বক্সটা থাকবে, সসেস থাকবে, পটেটো থাকবে, চিকেন থাকবে, মায়োনিজ থাকবে, টমেটো সস থাকবে, চিলি ফ্লেক্স থাকবে, আরও কিছু অ্যাড করি আমরা, এভাবে মিট বক্সটা তৈরি করি। আলহামদুলিল্লাহ খারাপ হয় না, আমার কাস্টমার ভালো, রিভিউ ভালো, আলহামদুলিল্লাহ আছে ভালো। এটা মানে ঠিক নাই, দেখা যায় আজকে রবিবার, আজকে কিছু কম হবে, ফ্রাইডেতে একটু বেশি হয়, শনিবার একটু বেশি হয়। এই ব্যবসা করতে হলে আপনার একটা গাড়ি কিনতে হলে পনেরো থেকে বিশ হাজার টাকা লাগবে। আর যদি হচ্ছে একটা মেশিন কিনে, একটা ডিপ ফ্রাই প্যান, সব মিলে আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার লাগবেই। গাড়ি বিশ হাজার, একটা সাব মেশিন পাঁচ থেকে ছয় হাজার, একটা ডিপ ফ্রাই ছয় থেকে সাত হাজার, এখানেই তো চলে গেল তিরিশ বত্রিশ, এখানেই চলে গেল। আর বাকি হচ্ছে আপনার প্লেটপত্র যা আছে এগুলো সব কিনতে হবে, পঞ্চাশের মধ্যে হলে হয়ে যায়। পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ করে কেউ যদি এটা শুরু করেন, মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা তার আয় হবে। খাবারের কোয়ালিটি যদি ভালো হয়, প্রতিদিন সাত থেকে আট হাজার টাকা বিক্রি করা সম্ভব। এই লাইনে আসলে আসাটা এত সহজ ছিল না আমার জন্য, অনেক স্ট্রাগল করে আমি এসেছি।
এর আগেও আমার একটা ভিডিওতে আপনারা শুনেছেন যে আমি একশো রুটি বানিয়েছি এক বসায়, তিন কেজি বুটের হালুয়া বানিয়েছি। তো আমার আম্মা হিসাব করেছিল আমার মাত্র পাঁচশো টাকা লাভ হয়েছিল। তারপরে হচ্ছে আমার পেজে আরেকবার রসগোল্লার অর্ডার এসেছিল, তো তখন আমার পুরো হাত পা মানে পক্সে ভরে গেছিলো। তো আমি ছানাটা করেছিলাম, আমার মানে এই ডান হাতের এইখানে পক্সটা উঠেছিল, তো আমি এই সাইড দিয়ে ছানাটা ডলে সেই রসগোল্লাটা আমি ডেলিভারি দিয়েছিলাম। এত সহজ না এখানে আসা, আসলে এখানে অনেক কষ্ট করেই আসতে হয় আর কি। আমি অনলাইনে যেটা ছিল ওইখানে বাজার করে রাখতে হয় না, ওরা হচ্ছে একদিন আগে অর্ডার করতে অর্ডার করে, তারপরের দিন আমরা ডেলিভারি দেই। শুরুতে তো আমি রসগোল্লাটা আমার ওইভাবে আইডিয়া ছিল না, কোফতা দিয়ে শুরু করি, ফ্রাইড রাইস দিয়ে শুরু করি। পুঁজি ছিল হয়তো বা দুই থেকে তিন হাজার টাকা আমার, কিন্তু সেল করতে করতে এমন একটা পর্যায়ে গিয়েছিলাম আমি যে করোনার সময় দুই সপ্তাহে আমার পঞ্চান্ন হাজার টাকা ওই পেজের মাধ্যমে গিয়েছিল। আলহামদুলিল্লাহ আমার খাবারের রিভিউ অনেক ভালো, যেহেতু রসগোল্লা রসমালাই যেটাই ছিল সব কিছুই ভালো। তো আমি বলবো যারা মেয়ে আছেন বেকার বসে না থেকে কিছু ধার করে হলেও সবাই এগিয়ে আসেন, কাজ করেন। কারণ মেয়েদেরকে মানুষ আসলে অন্য চোখে দেখে, হুম, মেয়েদেরকে স্ট্রাগল করেই চলতে হয়, তাদের পথ চলাটাই অনেক কষ্ট, এত সহজ না। কিন্তু আমি আমার কথা বলবো যে হার মানার মেয়ে আমি না, আমি দেখবো যে এখানে কি আছে। আমি যে এইখানে কাজ করছি, এই ফুডে কাজ করছি, যত ধরনের বাজে গালাগালি আছে আমাকে করছে, তো আমি আল্লাহর কাছে একটাই বলবো, যারা আমাকে এইভাবে গালাগালি করছে তাদের বিচার যাতে আল্লাহ করে, আর আল্লাহ যাতে আমাকে আরো উপরে উঠায়।